এই ভাই, I am here. তুমি ঘুমাইছো মানে? লেট করছি নাকি?
কাজটা কি ঠিক করছো?
কি ভাই?
এই যে আমি আমি ঘুমায় গেছি, আমি ওয়েট করতে করতে আমি ঘুমায় গেছি পুরা।
না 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 ভাই, তুমি যে টাইম দিছো আমি এই টাইমে নামছি তো।
এটা কিন্তু ঠিক করো নাই, আমাকে প্রতিদিন আমাকে আমাকে লেট করা।
না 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 গাইস, এটা টোটালি একদম রং ইনফরমেশন। তুমি যে টাইম দিছো আমি ওই টাইমে আসছি।
গাইজ আমি কিন্তু আসলে ঘুমাই না, আমি ঘুমের অ্যাক্টিং করছি, কিন্তু তুমি লেট করছো, এটা তো এটা তো বাস্তব।
গাইস আসতেছে গুলশান থেকে কল দিতে দিতে আসতেছে যে আমি বাসার নিচে, আমি বাসার নিচে, তাহলে আমি বুঝবো কেমনে? এটা হচ্ছে যে বাগার হচ্ছে রাখালের কাহিনী হয়েছে।
দুপুর তিনটা থেকে এখন ছয়টা বাজায় দিচ্ছ, আর যদি লেট করো ওই যে হানিফ ফ্লাইওভারের সামনে সাকিব ভাই, সিয়াম ভাই, সিফাত ওরা সবাই ওয়েট করতেছে, তোমার গালাগালি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি এখন বের হও গালি না আর গালি না খেতে চাইলে।
আমার তাহলে
আর যেহেতু আজকে তোমার স্পেশাল দিন, আজকে তোমার আর বেশি অ্যাক্টিভ থাকার কথা গাইজ।
না না আমি অ্যাক্টিভ ভাই, আমি
আপনারা তো সবাই জানেন গাইজ যে আজকে হচ্ছে রাতে আর কি শিহাবের পেজে এক লাখ ফলোয়ার হয়ে গেছে। তো যেটা আসলে প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন, তাই না? মানে প্রথম দিকে তো যাক, এটা আমারও স্বপ্ন ছিল, এখন ওর স্বপ্ন পূরণ হয়েছে।
হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আর কি।
তো আরো দুইটা গুড নিউজ আছে, সেগুলো আমরা দিব। সো চলেন আগে আমরা বের হই। তো এখন আমরা হচ্ছে মাওয়া হাইওয়েতে উঠে গেছি, তো সামনে হচ্ছে আমরা টোল দিব। তো আমাদের মোটামুটি সবগুলা গাড়ি অ্যাড হয়ে গেছে, আর কয়েকটা গাড়ি বাকি আছে, ওরা হচ্ছে মাওয়া সামনে যে টোল প্লাজা আছে ওখানে অ্যাড হবে। আর কিছুদিন আগে আপনারা জানেন যে মাওয়া টোল প্লাজাতে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।